অনেকদিন পর আজকে বাইরে বের হলাম, সবাই মিলে ঘুরতে যাব। তো কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম। আয়রামণির তো এক্সাম শেষ, তো মেয়ে বলছে আম্মু কোথাও চলো ঘুরতে যাই, দাদু বাসায় যাব। তো মেয়ের কথাতে এই তো চলে আসলাম তার ছোট দাদুর বাসায়, আমার ছোট চাচা শশুরের বাসায়। তো এই তো আমরা বাসার কাছে চলে আসছি, অনেক দিন পর আসলে আসা হলো। আয়রামণি তো অনেক খুশি। আর এখানে আসতে আমাদের বাসার কাছেই, খুব বেশি দেরি লাগে না, তো এখানেই আসা হয় মাঝে মধ্যে। তো এই তো আমরা বাসার ভিতরে ঢুকে পড়লাম। এটা পুরা বাসার গ্যারেজ। গ্যারেজটা অনেক বড়, কারণ এখানে চারটা বিল্ডিং আছে সম্পূর্ণ বাসাতে, অনেক বড় এরিয়া। তো বাসাগুলো আসলে অনেক সুন্দর, অনেক বড় বড়। আর এই বাসার ছাদগুলো তো অনেক সুন্দর। তো ছাদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি আর এই তো আয়রামণি, তার বাবা সবাই মিলে এখন চলে আসলাম। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ আর গরম ছিল, এত গরম মানে বাইরে দাঁড়ানো যাচ্ছিল না। তারপরও বাইরে বের হয়েছে আজকে, কারণ অনেক দিন বাইরে বের হওয়া হয় না বাড়ি থেকে আসার পর। তো ঘুরতে আসলে মাঝে মধ্যে বেশ ভালোই লাগে। তো এই যে কথা বলতে বলতে চলে আসলাম আয়রামণির দাদু বাড়ি। তো এই তো তার দাদু বাসায় এসে সে তো অনেক খুশি। এই তো বাসায় চলে এসেছি আমরা। বাসার ভিতরে এখন আমরা ঢুকে যাব। তো এই তো বাসার ভিতরে চলে আসলাম। সবার সাথে অনেক দিন পর দেখা সাক্ষাৎ করে খুব ভালো লাগলো। এরপর এই তো এখানে দুপুরে রান্নাগুলো করেছে। এখানে মুরগির মাংস, পোলাও, পাবদা মাছ, মাসকালাইয়ের ডাল, আলু ভাজি, সালাদ আর ছিল লেবু। তো আমার চাচি শাশুড়ির হাতের রান্না আর কি বলবো, তার রান্না অনেক মজা, খুবই মজা লাগে তার রান্নাগুলো। তার হাতের রান্না অতুলনীয় স্বাদ। তো এরপরে তো আয়রামণির জন্য এখানে আমি খাবার নিয়ে নিয়েছি, তাকে খাওয়াবো। আয়রামণি খাইয়ে দিয়ে তারপরে আমিও খেয়ে নিয়েছি। এরপরে এই যে এখানে আচার খাচ্ছি। আমার চাচি শাশুড়ি অনেক মজার মজার আচার বানায়, তো আমি এখানে আচারগুলো একটু টেস্ট করছি। এরপর আমরা সবাই মিলে চলে গেলাম ছাদে। বিকাল করে আসলে ছাদে আসলে অনেক ভালো লাগে, আর এই বাসার ছাদগুলো খুবই সুন্দর। তো ছাদ পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো ছাদ থেকে নামার পরে আবার সন্ধ্যার নাস্তায় এখানে একটা এই যে পাকোড়া বানাইছে, আর সাথে ছিল পাটিসাপটা পিঠা। এই পাকোড়াটা খেতে অনেক মজা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।